তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো আপার প্রাইমারি নিয়োগ প্রক্রিয়াতে সপ্তাহান্তে চাকরি প্রার্থীরা হাইকোর্টের তরফ থেকে বিশেষ আপডেট কিন্তু অলরেডি পেয়ে গেল। আজকের ডেটে দাঁড়িয়ে উঠে আসলো এই চাঞ্চল্যকর আপডেটটা। বিস্তারিত ইনফরমেশন থাকছে আজকের এই ছোট্ট ভিডিওটির মধ্যে। সম্পূর্ণ ডিটেলস আপডেটটা সরাসরি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে লাইভ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সেক্ষেত্রে সম্পূর্ণ ভিডিওটিকে এন্ড পর্যন্ত দেখার কিন্তু যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে। তো চলুন আমরা টাইম ওয়েস্ট না করে আগে চলে যাই সরাসরি কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটে। সেখান থেকে যাবতীয় ডিটেলস ইনফরমেশনটাকে পয়েন্ট টু পয়েন্ট কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করি। তো এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা অলরেডি কিন্তু অন স্ক্রিনে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটটাকে কিন্তু ওপেন করে নিলাম। কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট ওপেন করে নিয়ে আপার প্রাইমারির মূলত যে কেসটা নিয়ে আমরা আজকে আলোচনা করতে চলেছি বা যে কেসটা রিলেটেড যে আপডেটটা পাওয়া গেছে সেটা কিন্তু ফ্রেন্ডস আমরা অলরেডি ওপেন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন অ্যাপলেট সাইটের একদম প্রথমেই কিন্তু রয়েছে, দেখুন এখানে কিন্তু কেসের যাবতীয় ডিটেলসগুলো উল্লেখ করা রয়েছে। কেস স্ট্যাটাসের মধ্যে কিন্তু সবার ফার্স্টে দেখতে পাচ্ছেন উল্লেখ করা রয়েছে নেক্সট হিয়ারিং ডেট কিন্তু আবারও চলে গেল সেই জুলাই মাসে, জুলাই মাসের দশ তারিখে চলে গেল নেক্সট হিয়ারিং ডেট। পরিষ্কার বিষয়টা এখান থেকে দেখে নিতে পারলেন। তো এখানে কিন্তু ফ্রেন্ডস একটা বড় বিষয় রয়েছে, সেটা হচ্ছে এই কেসটা কাদের জন্য। এই কেসটা কিন্তু ফ্রেন্ডস আমাদের আপার প্রাইমারি রিলেটেডই, তবে আপার প্রাইমারি দু হাজার বারোর কিন্তু একটা রিক্রুটমেন্টের কেস রয়েছে। সেই কেসটা সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা একটি কেস কলকাতা হাইকোর্টের। তো সেই কেসের উপরই কিন্তু আপডেটটা উঠে আসছে। অলরেডি এই কেসের আজকের ডেটে একটা হিয়ারিংয়ের ডেট ছিল, বিস্তারিত দেখে নেবো একটু নিচের দিকে এসে। দেখুন এখানে কিন্তু ফ্রেন্ডস আমরা দেখতেই পাচ্ছি, দেখুন এখানে কিন্তু পরপর আমাদের বেশ কয়েকটা হিয়ারিংয়ের ডেট কিন্তু দেওয়া হয়েছিল এই কেসের, সেটা কিন্তু সরাসরি আপনারা দেখতেই পাচ্ছেন দশ তারিখের পর থেকে এই কেসের পরপর কিন্তু বেশ কয়েকটা হিয়ারিংয়ের ডেট পড়েছিল। যেহেতু এই কেস রিলেটেড সেরকম কোনো অফিসিয়াল আপডেট ছিল না, সেই কারণে কিন্তু প্রত্যেকটা দিনে আপনাদের কাছে কিন্তু বিস্তারিত লাইভ আপডেট প্রোভাইড করার প্রয়োজনীয়তা না থাকার কারণে সেরকম কোনো ডিটেলস ইনফরমেশন কিন্তু চ্যানেল থেকে প্রোভাইড করা হয়নি। তবে আবারও তো আবারও একটা যেহেতু বিগ ব্রেকিং আপডেট উঠে আসলো আজকের হিয়ারিংটা কমপ্লিট হওয়ার পর, সেই কারণে কিন্তু আবারও আজকে কেস স্ট্যাটাসটা আপনাদেরকে দেখানোর জন্য লাইভ কিন্তু চলে আসলাম এই ভিডিওটির মাধ্যমে। দেখতেই পাচ্ছেন দশ তারিখে আপনাদের কিন্তু হিয়ারিং ডেট যেটা দেওয়া ছিল দশ ছয় দু হাজার চব্বিশ তারিখ, দশ তারিখের পরবর্তীতে এখানে পরিষ্কার এগারো ছয় দু হাজার চব্বিশ তারিখে হিয়ারিং কিন্তু হয়েছে। এগারো ছয় দু হাজার চব্বিশ তারিখের পরবর্তীতে বারো তারিখেও ডেট ছিল, বারো তারিখের পরবর্তীতে তেরো তারিখে ডেট দেওয়া হয়, তেরো তারিখের পরবর্তীতে অর্থাৎ গতকালকে কেসের হিয়ারিংটা হয়েছে। হিয়ারিং হওয়ার পরে আবারও চোদ্দো তারিখ অর্থাৎ আজকে হিয়ারিংয়ের ডেট দেওয়া হয়। আজকেও কিন্তু ফ্রেন্ডস এই কেসের একটা হিয়ারিং হয়েছে। হিয়ারিং হওয়ার পরে নেক্সট হিয়ারিং ডেট আবারও দশ সাত দু হাজার চব্বিশ তারিখ, অর্থাৎ একটা হিউজ গ্যাপ কিন্তু দেওয়া হয়েছে। সকলে জানেন এই কেসের বেঞ্চ পরিবর্তিত হয়েছে, বিচারপতিও পরিবর্তিত হয়েছে। বিচারপতি পরিবর্তিত হওয়ার পর নেক্সট হিয়ারিং ডেট কিন্তু পরপর আমরা দেখলাম যে ঘন ঘন কিন্তু দেওয়া হলো। বেশ কয়েকটা হিয়ারিং যেহেতু এই সপ্তাহের মধ্যে হয়েছে এবং বেশ কয়েকটা হিয়ারিং যেহেতু এই মাসের মধ্যে কমপ্লিট করানো গেছে, সেক্ষেত্রে কিন্তু অনেকটাই কার্যক্রমে গতি এসছে। তবে আবারও একটা বড় ধরনের গ্যাপ কিন্তু পড়ে গেল এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ায়, মোটামুটি এক মাসের মতো একটা গ্যাপ আবারও পড়ে গেল। চোদ্দো ছয় দু হাজার চব্বিশ তারিখের পরবর্তী হিয়ারিং ডেট আবারও দশ সাত দু হাজার চব্বিশ তারিখে কিন্তু দেওয়া হয়েছে। দেখতেই পাচ্ছেন পরিষ্কার আপডেটটা লাইভ আপনাদেরকে কিন্তু এই মুহূর্তে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো এই হচ্ছে এই মুহূর্তের চাঞ্চল্যকর আপডেট, আশা করি আপনারা বিষয়টা দেখতেই পারলেন। অলরেডি কিন্তু ফ্রেন্ডস এই কেসের বিগ ব্রেকিং একটা আপডেট কিন্তু আজকে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে চলে আসলো। যে সকল চাকরি প্রার্থীরা আপার প্রাইমারির বিভিন্ন ক্যাটাগরির ক্যান্ডিডেট রয়েছেন, সেটা দু হাজার ষোলো সালে চাকরি প্রার্থীরা হতে পারেন, আবার দু হাজার আপনারা কিন্তু যে বারো সালের রিক্রুটমেন্ট প্রক্রিয়ার কেস এটা, সেই কেসের চাকরি প্রার্থীরাও হতে পারেন। তো অবশ্যই আপনাদের সকলের জন্য আজকের এই হিয়ারিং রিলেটেড আপডেটটা লাইভ দেখানো অত্যন্ত জরুরি ছিল, সেই কারণে আজকের ভিডিওটির মাধ্যমে বিস্তারিত ইনফরমেশন আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করলাম। আশা করি সকলেই বিষয়টাকে দেখতে পারলেন এবং ইনফরমেশনগুলোকে ক্লিয়ারলি বুঝতে পারলেন। তো আপাতত এই পর্যন্তই। পরবর্তীতে এই কেস রিলেটেড আরও বিস্তারিত কিছু ইনফরমেশন আসবে, সেই বিষয়গুলোর উপর নজরদারি সর্বক্ষণ রাখবো। যখনই কোনো আদার্স ইনফরমেশন আপনাদেরকে জানানোর মতো প্রয়োজনীয়তা আসবে, অবশ্যই সেগুলো ডিটেলস আমাদের চ্যানেলে ভিডিও আকারে আপনাদের কাছে কিন্তু পৌঁছে দেওয়ার চেষ্টা করা হবে। তো আবারও তাই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আমাদের আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।